বন্ধুরা, আপনারা জানেন যে প্রতিনিয়ত আমি নতুন নতুন পাত্র বা পাত্রীদের জীবন বৃত্তান্ত নিয়ে হাজির হয়ে থাকি। তো বন্ধুগণ, আজকে কিন্তু একটা ব্যতিক্রম আলোচনা নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে আজকে কোনো নতুন পাত্রীদের আলোচনা করব না, তবে এর আগে উল্লেখিত একটা পাত্রীর জীবন বৃত্তান্তই আলোচনা করব। তবে তাদের কিছু চাহিদার পরিবর্তন ঘটেছে, চাহিদা অনেকটা শিথিল করেছে। যেহেতু পাত্রীর আগে বিজ্ঞাপন দেওয়ার পরও বিয়ে হচ্ছে না, এজন্য চাহিদাটা ওনারা শিথিল করে দ্বিতীয়বার বিজ্ঞাপন দেওয়া হচ্ছে। পাত্রীর সিরিয়াল হচ্ছে এক হাজার সপ্তাশি, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত, ওনার বয়স হচ্ছে পঁচিশ বছরের মতো। তবে ভোটার আইডি কার্ড অনুসারে ভুলক্রমে আটচল্লিশ বছর বা আটচল্লিশ বছর চলতেছে। তবে ওনার সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অষ্টম শ্রেণী পাশ করার পর বেশি দিন পড়াশোনা চালিয়ে যাননি। তোরা আমরা এখন বেশি আলোচনা উপস্থাপন করতেছি না, যেহেতু এই ভিডিও এর আগে প্রকাশ করা হয়েছে, তাই আপনারা অনুগ্রহ করে এর আগের ভিডিওগুলো স্ক্রল করে দেখে নেবেন। এখন আলোচনা করবো ওনারা কি ধরনের পাত্র চাচ্ছে। ওনারা চাচ্ছেন ওনারা চাচ্ছেন ডিভোর্স বা অবিবাহিত যে কোনো যে কোনো বৈবাহিক অবস্থার পাত্র হলে আলোচনা করা যাবে। তবে প্রবাসী হলে ওনারা খুব গুরুত্ব সহকারে আলোচনা করবে, কারণ হচ্ছে ওনাদের ফ্যামিলির ম্যাক্সিমাম পাত্র পাত্রী হচ্ছে প্রবাসীর কাছে বিয়ে হয়েছে। তো ওনারা চাচ্ছেন জামালপুর জেলা বা জামালপুরের আশেপাশে কোনো জেলায় আলোচনা করার জন্য, যেমন জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, নেত্রকোনা, গাজীপুর অথবা এদিকে টাঙ্গাইল, সিরাজগঞ্জ, এদিকে হলেও আলোচনা করা যাবে। উল্লেখ্য, পাত্রীরা যেহেতু সঠিকভাবে পাত্র পাচ্ছে না, এজন্য যদি কোনো ব্যক্তির যুক্তিসঙ্গত কারণে মাসনা করতে আগ্রহী থাকেন, মাসনা হচ্ছে একটা স্ত্রী থাকা অবস্থায় যদি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করতে ইচ্ছুক থাকেন, এ ধরনের পাত্র হলেও ওনারা আলোচনা করতে রাজি আছে। পাত্রের যদি বাচ্চাও থাকে, দুই একটা বাচ্চাও থাকে, একটু বয়সে যদি বেশি হয় তবুও ওনারা আলোচনা করতে রাজি আছেন। বন্ধুরা, পাত্র যদি একটু বেশি বয়সের হয় বা মাসনার জন্য রাজি হয়ে থাকেন, তাহলে অবশ্যই ওনাকে আর্থিকভাবে স্বাবলম্বী হতে হবে। তো বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিবেন।